হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের সব কৃষকদের জন্য অত্যন্ত খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ জানানো হলো। বন্ধুরা, আর হাতে মাত্র এক দুদিন সময় রয়েছে, তারপর এই নবান্ন থেকে শুরু হয়ে যাবে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেওয়ার কাজ। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকেরা বছরে দুবার দুই সিজনের মাধ্যমে আর্থিক সহায়তা পায়। সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়, যার কারণে কৃষক বন্ধু প্রকল্প কৃষকদের জন্য অত্যন্ত জনপ্রিয়। তো কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি আপনারা কবে পাবেন জানবেন আজকের ভিডিওটির মাধ্যমে। কোন জেলায় অগ্রিম দিবে, কোন জেলায় পরে দিবে এবং কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি কারা কত টাকা পাবেন, চলুন সমস্ত আপডেট নিয়ে এই মুহূর্তে যা যা আছে কৃষক বন্ধু প্রকল্পে সবটাই জানিয়ে দেবো। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশান থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশান আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন, এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি। এখানে বলা হচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো, কোন কৃষকেরা অগ্রিম পাবেন তা জানানো হলো। রবি সিজনে কত অ্যামাউন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে সমস্তটাই কিন্তু আপনারা জানতে পারবেন। কৃষকদের জন্য অত্যন্ত খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দেওয়া হলো। এবার সব কৃষকেরাই পাবেন অগ্রিম পেমেন্ট। আমরা বিগত বছরগুলিতে লক্ষ্য করে দেখেছি, রবি সিজনের টাকা আসতে অ্যাভারেজ সব বছরের আগে ডিসেম্বর মাস পর্যন্ত সময় লেগে গিয়েছিল, কিন্তু এবার November মাসে বড় চমক অগ্রিম দেওয়া হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কৃষিকাজে প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রচুর ক্ষতি হয়েছে। বন্যা এবং বৃষ্টিপাত এবং অত্যাধিক খরার কারণে অনেক কৃষকেরাই চাষ করতে পারেননি বা ফসল ফলাতে পারেননি, যার কারণে কৃষকদের হাত শক্ত করতে অগ্রিম দেওয়া হচ্ছে রবি সিজনের কিস্তি। আসুন আজকের ভিডিওটির মাধ্যমে জেনে নিই কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। তো এবার অগ্রিম দেওয়ার কাজ শুরু হচ্ছে, যার কারণ হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, যার ফলে ফসলের ক্ষতিপূরণ হয়েছে এবং আজকে কৃষকরা এই মুহূর্তে অনেকটাই কিন্তু হাত টানাটানির মধ্যে রয়েছেন। কারণ ফসল উৎপন্ন হবে, তারপর সেটা বিক্রি করে কিন্তু হাতে অর্থ আসে, কিন্তু এখন বর্তমানে ফসল লাগানোর পর তা ক্ষতি হয়েছে, যার ফলে কৃষকদের এবার বড় উপহার দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে।
কৃষকবন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু করে দিবে, এমনটাই আপডেট রয়েছে নবান্নের সূত্রে। তো বন্ধুরা বুঝতে পারছেন, নবান্নের সূত্রের খবর বলেই দিয়েছে November মাসের প্রথম সপ্তাহ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেওয়ার কাজ শুরু করে দিবে। হ্যাঁ, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার November মাসের প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু করে দিবে। প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেলেও ধাপে ধাপে পাবেন সবাই, একসঙ্গে পাবেন না। তাহলে একসঙ্গে দিবে না, ধাপে ধাপে দেওয়া হবে। কেন দেওয়া হবে? কারণ কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি ট্রেজারি অফিস থেকে দেওয়া হয়। ট্রেজারি কি? ট্রেজারি হচ্ছে গভর্নমেন্টের অফিস, যেখান থেকে গভর্নমেন্টের ফান্ড অনুযায়ী পেমেন্ট রিলিজ করা হয়, যেরকম যেরকম বিল আসে, ঠিক আছে। তো আপনাদেরকে বলে রাখি, ট্রেজারি অফিস থেকে বিল আসে কৃষক বন্ধু প্রকল্পের মানে আর্থিক সহায়তা। কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট সরাসরি ট্রেজারি অফিস থেকে রিলিজ করা হয়। আর আমরা এমনিতেই জানি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে জেলাতেই প্রায় ট্রেজারি অফিস রয়েছে। আর বিভিন্ন গভর্নমেন্টের ফান্ড, যেমন বিভিন্ন প্রকল্প, সরকারি কর্মচারীদের বেতন সংক্রান্ত সমস্ত কিছু কিন্তু ট্রেজারি অফিস থেকে যায়। তো এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি কিন্তু ট্রেজারি অফিস থেকে দেওয়া হবে, যার কারণে ধাপে ধাপে পাবেন। ফার্স্ট November বা নভেম্বরের আপনার প্রথম সপ্তাহ থেকে শুরু হয়ে যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেওয়ার কাজ। দেওয়ার কাজ মানেই সবাই পেয়ে যাবেন তা নয়, ধাপে ধাপে দেওয়া হবে। এখানে যদি ডিবিটি সিস্টেম থাকতো তাহলে সবাই একসঙ্গে পেতেন একটি বোতাম প্রেসের মাধ্যমে, কিন্তু যেহেতু ট্রেজারি অফিস থেকে পেমেন্ট আসছে তাই ধাপে ধাপে পাবেন, কেউ আগে কেউ পরে এমনভাবে পাবেন। তবে কেউ দুশ্চিন্তা করবেন না, দু তিন দিনের মধ্যেই সবাই পেয়ে যাবেন। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি, সরি দ্বিতীয় কিস্তি রবি সিজনের কিস্তি প্রথম সপ্তাহ নভেম্বরের পর থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। আপনার যদি এক একরের কম জমি থাকে তাহলে আপনি সরাসরি দু হাজার টাকা করে পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার জমির পরিমাণ যদি এক একরের কম থাকে তাহলে আপনি সেক্ষেত্রে দু হাজার টাকা পাবেন। এবং আপনার জমির পরিমাণ যদি এক একরের বেশি হয় তাহলে জানেন পাঁচ হাজার টাকা দেওয়া হবে। আর এমনিতেই কৃষক বন্ধু প্রকল্পের বছরে দুইটি কিস্তি দেওয়া হয়, খারিফ এবং রবি সিজন। দুই সিজন মিলিয়ে যাদের এক একরের কম জমি পাবেন সরাসরি বছরে চার হাজার টাকা, দু হাজার দু হাজার করে সিজনে। আর এক একরের বেশি থাকলে পাঁচ পাঁচ দশ হাজার টাকা, আর প্রতি সিজনে কিন্তু পাঁচ হাজার পিস করে ঢুকবে। তাহলে যাদের এক একরের বেশি তারা পাঁচ হাজার, যারা এক একরের কম তারা দু হাজার। এখন বর্তমানে যাদের আগের কিস্তি খারিফ সিজন ঢোকেনি তারা খারিফ প্লাস রবি দুই সিজন মিলিয়ে একসঙ্গে পাবেন, ফলে ডবল পেমেন্ট ঢোকা হবে। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের জন্য অত্যন্ত খুশির খবর দেওয়া হয়েছে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই শিগগিরই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি আসছে। আর প্রত্যেকটি কৃষককেই বলা হয়েছে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস সর্বদা সঠিক রাখবেন। ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসে যদি ন্যূনতম ভুল হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের পেমেন্ট সংক্রান্ত সমস্যা হতে পারে, তাই এগুলো অবশ্যই লক্ষ্য করবেন। তো আজকের ভিডিও দেখার পর আপনার কৃষক বন্ধু প্রকল্প নিয়ে যদি মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্স খোলা কমেন্ট করে কিন্তু আপনারা সমস্তটাই জানাতে পারেন।